আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, English Writing Skill BD চ্যানেলে নবম শ্রেণীর ইংরেজি ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকে ক্লাস নম্বর হচ্ছে 36। এখানে আমরা আজকে 12তম অধ্যায় অর্থাৎ লাস্ট চ্যাপ্টারে আছি। এটা হচ্ছে নবম শ্রেণীর লাস্ট চ্যাপ্টার। আমাদের এই অধ্যায়ের নাম হচ্ছে ম্যাকবেথ। উইলিয়াম শেক্সপিয়ারের একটা বিখ্যাত নাটক, সেই নাটক অনুযায়ী এই চ্যাপ্টার নামকরণ করা হয়েছে এবং এই নাটকটার বেশ কয়েকটা অংশ আমাদের পড়া হবে হচ্ছে এই অধ্যায়ে। 12.1.1, 12.2.1, 12.3.1 এর উত্তর দেখবো আমরা এখানে। 12.1.1 আমরা যদি দেখি, ইনস্ট্রাকশনটা হচ্ছে look at the following movies, books or poems and discuss in pair or groups the questions that follow. Later share your response with the class. নিম্নলিখিত চলচ্চিত্র, বই কিংবা কবিতাগুলো দেখো এবং পরবর্তী প্রশ্নগুলো জোড়া বা দলে আলোচনা করো, পরে তোমার প্রতিক্রিয়াগুলো ক্লাসের সঙ্গে ভাগ করে নাও। আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি। দেখো এখানে ছবি দেখি বুঝতে পেরেছি এটা হচ্ছে টম এন্ড জেরির একটা পিকচার, তাই না? ওখানে টম এন্ড জেরি কার্টুনের থেকে নেওয়া হচ্ছে এটা। তারপরে দেখতে পাচ্ছি মিস্টার বিন, হয়তো চেহারা দেখে বুঝতে পারো, বর্ণনা দেওয়ার প্রয়োজন নেই। আমরা দেখতে পাচ্ছি জীবনানন্দ দাশ, বনলতা সেন, একটা হচ্ছে কবি জীবনানন্দ দাশের লেখা বিখ্যাত কাব্যগ্রন্থ কাবুলিওয়ালা। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা ছোট গল্প, খুবই সুন্দর। এটা আমাদের পড়ার সময় হয়তো আমরা পাবো এটা। আচ্ছা, তারপরে হচ্ছে ফেলুদা ফেরত। ফেলুদা ফেরতটা হচ্ছে একটা, ফেলুদার নাম আমরা শুনেছি, এটা পশ্চিমবঙ্গের অর্থাৎ কলকাতা ভিত্তিক একটা গোয়েন্দা উপন্যাস। পরে এটা নিয়ে নাটক হয়, সিরিজ হয়। তারপরে হচ্ছে স্পাইডারম্যানের ছবিও দেখে আমরা চিনতে পেরেছি, এটা বিখ্যাত স্পাইডারম্যান মুভির অবলম্বনে দেওয়া হয়েছে এখানে। তারপর দেখতে পাচ্ছি মিনা কার্টুন, এ হচ্ছে as you like it, William শেক্সপিয়ারের আরেকটা বিখ্যাত নাটক। তারপর হচ্ছে কিং লেয়ার, তাও উইলিয়াম শেক্সপিয়ারের একটা নাটক। Nothing can come of nothing, কোনো কিছু থেকে কোনো কিছু আসে না, মানে না বললে তো কিছুই পাবে না, এটা এই টাইপের আর কি। এটা একটা বিখ্যাত নাটক, সেখান থেকে একটা ডায়ালগ এটা। তারপর হচ্ছে হ্যারি পটারের নাম শুনেছ, ওটাও বর্তমান সায়েন্স ফিকশনের কথা বলি আর জাদুবিদ্যার কথা বলি, সেটা নিয়ে এই গল্পটা, এই উপন্যাসটা, এটা অনেক বেস্ট সেলিং একটা উপন্যাস। আচ্ছা, আমরা এখন কোশ্চেনে চলে যাচ্ছি এখানে। Are you familiar with these books or movies or poems? তুমি কি এই বই, চলচ্চিত্র এবং কবিতাগুলোর সঙ্গে পরিচিত? Yes, I am familiar with these books, movies or poems. Tom and Jerry, Mister Bean, Spiderman, Mina and Harry Potter are the ones I really like. হ্যাঁ, আমি এই বই, চলচ্চিত্র বা কবিতার সঙ্গে পরিচিত। Tom and Jerry, Mister Bean, Spiderman, Mina এবং হ্যারি পটার আমার খুব পছন্দের।
Do you know the characters of the books, movies or poems? তুমি কি বই, চলচ্চিত্র এবং এই কবিতার চরিত্রগুলো জানো? আনসার হচ্ছে yes, I know the characters of the books, movies or poems. Some characters are Harry, Ron, Hermione, King Lear and his daughters Goneril, Regan and Cordelia. হ্যাঁ, আমি বই, সিনেমা বা কবিতার চরিত্রগুলো জানি। কয়েকটি চরিত্র হলো হ্যারি, রন, হারমোনি, তারপর হচ্ছে কিং লিয়ার এবং তার কন্যা গনেরিল, রিগান এবং Cordelia. Which character do you like? Why do you like them? কোন চরিত্রটি তুমি বেশি পছন্দ করো এবং কেন পছন্দ করো? আনসার হচ্ছে Mister Bean is my favourite character for his humour and funny activity. R mister বিন আমার খুব পছন্দের চরিত্র তার সেই মজার কর্মকাণ্ড আর হাস্যরসের জন্য। I also like Cordelia, the youngest daughter of King Lear, for her honesty and genuine love for her father. আমি রাজা লিয়ারের কনিষ্ঠ কন্যা কর্ডেলিয়াকেও তার বাবার প্রতি সততা এবং অকৃত্রিম ভালোবাসার জন্য পছন্দ করি। ডি নাম্বার প্রশ্ন হচ্ছে which character or characters do you like to be? What do you do to be your favorite character? তুমি কোন চরিত্র বা চরিত্রগুলো হতে পছন্দ করো? ঠিক আছে, চরিত্রগুলো আমি লিখে দিই এখানে, চরিত্রগুলো হতে পছন্দ করো। তা তোমার পছন্দের চরিত্র হওয়ার জন্য তুমি কি করবে? I like to be Spiderman. আমি স্পাইডারম্যান হতে চাই। Thus I will be able to swing through the city to help and save people. এভাবে আমি মানুষকে সাহায্য করতে এবং বাঁচাতে শহরের মধ্যে ঘুরে বেড়াতে পারবো। মানে যেভাবে স্পাইডারম্যান এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম মাকড়সার মতো এদিক থেকে ওদিক যেতে থাকে মানুষকে সাহায্য করার জন্য, স্পাইডারম্যান এভাবে করতে থাকে। সেই নাটক বা সিনেমা উপলক্ষ আমরা যেটা দেখেছি, এখন আমিও তার মতোই হতে চাই মানুষকে সহযোগিতা সাহায্য করার জন্য। Do you dislike any character? If yes, why? তুমি কি কোনো চরিত্র এখানে অপছন্দ করো? যদি হয় তবে কেন? Yes, I don't like Goneril, Regan and Edmund because they are greedy and dishonest at their treatment with King Lear. হ্যাঁ, আমি গনেরিল, রিগান এবং এডমন্ডকে পছন্দ করি না কারণ তারা রাজা লিয়ারের সাথে তাদের আচরণে লোভী এবং অসৎ। Are you planning to read any books or poems or see any movies in the near future? If yes, what is or are that or those? তুমি কি অদূর ভবিষ্যতে কোনো বই বা কবিতা পড়ার বা কোনো সিনেমা দেখার পরিকল্পনা করছো? যদি তাই হয় তবে সেগুলো কি? আনসার হচ্ছে yes, I am planning to read books on Detective Feluda in the near future. হ্যাঁ, আমি অদূর ভবিষ্যতে গোয়েন্দা ফেলুদা নিয়ে বই পড়ার পরিকল্পনা করছি।
Do you think that reading books or poems or watching movies is beneficial to you? If yes, explain with an example. তুমি কি মনে করো যে বই, কবিতা পড়া বা সিনেমা দেখা তোমার জন্য উপকারী? যদি হ্যাঁ হয় তাহলে একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো। এর আনসার হচ্ছে yes, I think reading that book is beneficial to me. For example, when I read the detective stories of Feluda, they can develop my insight and thinking capabilities. হ্যাঁ, আমি মনে করি বইটি পড়া আমার জন্য উপকারী। উদাহরণস্বরূপ, আমি যখন ফেলুদার গোয়েন্দা গল্পগুলো পড়ি তখন তারা আমার অন্তর্দৃষ্টি এবং চিন্তা করার ক্ষমতা বিকাশ করতে পারে বা ক্ষমতা বাড়াতে পারে। আমরা 12.2.1 এ আসি এখন। Now think about your favorite books or poems, movies, characters and identify why you like them. বই, কবিতা, চলচ্চিত্র যে চরিত্রগুলো আছে সেগুলো সম্পর্কে চিন্তা করো, কেন তুমি সেগুলো পছন্দ করো তা চিহ্নিত করো। You may record your response in the given grid. তারপর যে নিচে একটা ইয়ে দেওয়া আছে, চার্ট দেওয়া আছে, সেই চার্টের মধ্যে সেগুলো গুছিয়ে লেখো। If you need add more columns, one is done for you. একটা করে দেওয়া আছে, যদি তোমার প্রয়োজন হয় আরো বেশি কলাম বাড়াতে পারবে। তো প্রথমে হচ্ছে আমার প্রিয় বই কোনগুলো, নাটক, সিনেমা, কবিতার বই যদি হয় সেটা কোনগুলো। দ্বিতীয়টা হচ্ছে সেখানে ক্যারেক্টার কোনগুলো আমার খুব প্রিয়। আর এরপরটা হচ্ছে সেটা আমার কেন ভালো লাগে এবং সেটা কি ধরনের বই বা নাটক বা গল্প সেটা আমরা এখন দেখব। ওকে, প্রথম যে কবিতাটার কথা বইতে বলা আছে, দেখো তোমার বইতে এটা লিখে দেওয়া আছে, the poem Banalata Sen. Banalata সেনের মধ্যে ক্যারেক্টার হচ্ছে বনলতা সেনটাকে পছন্দ হয়, এটা লিখছেন হচ্ছে কবি Jibanananda Das. I like how beautifully the poet describes the character Banalata Sen. কবি বনলতা সেন চরিত্রটি কত সুন্দরভাবে বর্ণনা করছেন তা আমার ভালো লেগেছে। তো এটা কি ধরনের কবিতা? এটা হচ্ছে একটা রোমান্টিক কবিতা। এবার আসো আমরা লিখি animation TV series Meena. আর তোমরা অনেকে হয়তো মিনার কার্টুন দেখেছো বা এটা অনেক মজার আর কি, বিভিন্ন বিষয় জানা যায় এখানে। তো এখানে কোন ক্যারেক্টারটা তোমার ভালো লাগে? আমরা লিখলাম মিনা, রাজু, মিঠু, লালি, রানী, এগুলো ভালো লাগে। কেন ভালো লাগে সেটা? I like it because it makes us aware against some social inequalities. আমি এটা পছন্দ করি কারণ এটি আমাদের সামাজিক বৈষম্যের বিরুদ্ধে সচেতন করে তোলে। যে অনেকগুলো যে মেয়েদেরকে খাবার একটু কম দেওয়া হয়, মেয়ে শিশু বলে মেয়েদেরকে স্কুলে পড়ানো হয় না, এরকম বিভিন্ন রকম বৈষম্যের বিষয়ে, কুসংস্কারের বিষয়ে তারা কথা বলে, সেজন্য এটা ভালো লাগে, তাই না? এটা কি ধরনের প্রোগ্রাম? এটা হচ্ছে এডুকেশনাল প্রোগ্রাম। এডুকেশনাল প্রোগ্রাম বলতে আমরা কি বুঝি? এটা হচ্ছে শিক্ষামূলক প্রোগ্রাম, তাই না? আচ্ছা, এরপরে আমরা যদি দেখি the movie Spiderman, চলচ্চিত্র স্পাইডারম্যানের চরিত্র কোনটা ভালো লাগে? পিটার পার্কার কি ভালো লাগে। তো কেন ভালো লাগে? I like some Spiderman, I like how Spiderman uses his supernatural power for helping others. Spiderman যেভাবে অন্যদের সাহায্য করার জন্য তার অতি প্রাকৃতিক শক্তি ব্যবহার করে তা আমার ভালো লাগে। আচ্ছা, তো এখানে বলা হচ্ছে এখানে কি ধরনের স্পাইডারম্যানটা আসলে কি? Adventure and science fiction movie. এটা এক ধরনের সায়েন্স ফিকশন এবং অ্যাডভেঞ্চার মুভি বলা যায়। তারপর 4 নম্বরটা হচ্ছে TV series Mister Bean. Mister বিনের কোন ক্যারেক্টার ভালো লাগে? মিস্টার বিন কে ভালো লাগে, ঠিক আছে। তারপরে হচ্ছে I like how the series gives us pure fun, মানে সিরিজটি কিভাবে আমাদেরকে বিশুদ্ধ মজা দেয় তা আমি পছন্দ করি। তো এখানে এটা কি ধরনের মানে এটা প্রোগ্রামটা কমেডি সিরিজ বা হাস্যরসাত্মক সিরিজ। এখন আসা হচ্ছে the play কবর। কবর নাটক, এটা নাটক আছে, এটা বিখ্যাত নাটক ভাষা আন্দোলন নিয়ে, সেই 1952 সালের ভাষা আন্দোলন নিয়ে আর কি রচিত। ওখানে একটা ক্যারেক্টার আছে মুর্দা ফকির। তো এটা কেন ভালো লাগে? I like how the play focuses and I like how the play focuses on the crisis of Bengali language movement. নাটকটি যেভাবে বাংলা ভাষা আন্দোলনের সংকটকে কেন্দ্র করে গড়ে উঠেছে তা আমার ভালো লাগে। তৈরি হয়েছে তা আমার ভালো লাগে। ওকে, এটা আসলে কি ধরনের নাটক ছিল? এটা হচ্ছে সিম্বলিক নাটক বা প্রতীকী নাটক। এখানে ভাষা আন্দোলনকে ঘিরে এই নাটকটা তৈরি হয়। The cartoon Tom and Jerry. এরপরে আমরা যদি টম এন্ড জেরি নিয়ে বলি, তো ওখানে কোন ক্যারেক্টার ভালো লাগে? অবশ্যই টম এন্ড জেরিকে ভালো লাগে। I like the interesting cartoon as Tom falls in troubles due to Jerry. বারবার যে জেরির কারণে টম ঝামেলার মধ্যে পড়ে, এটা দেখে আমার ভালো লাগে কার্টুনটা। তো এই কার্টুন সিরিজ এটা কি ধরনের মানে সিরিজের কিছুটা আমরা কার্টুন সিরিজ বললাম। Okay, now reflect on the grid and notice you like different books, movies, plays, poems or characters for different reasons. Like you may like the comedy of Tom and Jerry, or you may like Spider-Man for how Spider-Man uses his supernatural power for helping others. এখন যে গ্রিড যেটা বা চার্টটা নিয়ে চিন্তা করো, লক্ষ্য করো যে বিভিন্ন কারণে তুমি বই, চলচ্চিত্র, নাটক, কবিতা পছন্দ করো, যেমন টম এন্ড জেরি হোক আর স্পাইডারম্যান হোক। যেমন স্পাইডারম্যান অন্যদেরকে সাহায্য করার জন্য তার অতি প্রাকৃতিক শক্তি ব্যবহার করে। Likewise, you may feel the character King Lear for his tragic end or the romantic horror or science fiction elements of a particular book, movie, play or poem. একইভাবে তুমি কিং লিয়ার চরিত্রটিকে তার মর্মান্তিক পরিণতির জন্য বা অন্য কোনো নির্দিষ্ট বই, নাটক, চলচ্চিত্র, কবিতার রোমান্টিক হরর, বিজ্ঞান কল্পকাহিনীর উপাদানগুলোর জন্য অনুভব করতে পারো।
In fact, these different genre of books have different characteristics. প্রকৃতপক্ষে এই বিভিন্ন ঘরানার বইগুলোর বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। Here we will learn more about tragedy, especially Shakespearean tragedy. প্রকৃতপক্ষে মানে এখানে আমরা ট্র্যাজেডি, বিশেষ করে উইলিয়াম শেক্সপিয়ারের ট্র্যাজেডি সম্পর্কে আরো জানবো। তো 12.3.1 আসো। Read the following note on Shakespearean tragedy, then discuss in pair or groups. শেক্সপিয়ারের ট্র্যাজেডি নিয়ে নিচের মন্তব্যগুলো পড়ো, তারপর জোড়ায় জোড়া আলোচনা করো। নোট দেওয়া আছে। Before starting, let's reflect on what you have learned up to now about a play. শুরু করার আগে না আসো যে নাটক সম্পর্কে তুমি এই পর্যন্ত কি শিখেছো তা নিয়ে একটু চিন্তা করা যাক। You have already learned that a play is a form of literature performed on a stage. তুমি ইতিমধ্যে শিখেছো যে নাটক হলো মঞ্চে পরিবেশিত সাহিত্যের একটা রূপ। A play is more to be seen than to be read. পড়ার চেয়ে নাটক আসলে বেশি দেখা হয়। Usually a play has dialogues, characters, a plot, that is the sequence of the story like a beginning, climax and end, and a setting, that is where the story is set. It is divided into acts and scene. Also, you have known about the greatest playwright and poet, William Shakespeare. সাধারণত একটি নাটকে সংলাপ, চরিত্র, একটি প্লট, যেখানে গল্পের ক্রম থাকে, যেমন শুরু, ক্লাইম্যাক্স, শেষ, এগুলো সাজানো থাকে, এবং একটা সেটিং থাকে যেখানে স্থান বা সময় উল্লেখ থাকে। এটি অভিনয় বা দৃশ্যে বিভক্ত থাকে নাটক। এছাড়াও তোমরা সর্বশ্রেষ্ঠ নাট্যকার ও কবি উইলিয়াম শেক্সপিয়ারের কথা জানো। He crafted some timeless plays like King Lear, As You Like It, Merchant of Venice, and so on that continue to captivate audiences centuries later. তিনি King Lear, As You Like It, Merchant of Venice ইত্যাদির মতো কালজয়ী নাটক রচনা করেছিলেন, যা বহু শতাব্দী পরেও দর্শকদের মুগ্ধ করে চলেছে। In some of his plays, like The Merchant of Venice, both the features of comedy and a tragedy exist together. তিনি কিং লিয়ারের মতো ট্র্যাজেডি এবং অ্যাজ you like ইটের মতো কমেডি লিখেছেন। এর মধ্যে আবার the merchant of ভেনিসের মতো তার একটা কয়েকটি নাটকে কমেডি এবং ট্র্যাজেডি উভয় বৈশিষ্ট্য একসাথে থাকে। অর্থাৎ এখানে দেখো বলা হচ্ছে কি যে কিং লিয়ারের নাম আমরা শুনেছি না, কিং লিয়ার, এবং কিং লিয়ারটা হচ্ছে একটা বিষাদ বা বিয়োগাত্মক নাটক, আর অ্যাজ you like it, যেমনটা তোমার পছন্দ, এটা হচ্ছে তোমার নাটকের নাম, সেটা হচ্ছে একটু হাস্যরসাত্মক। আবার মার্চেন্ট অফ ভেনিস, এটাতে ট্র্যাজেডি কমেডি দুটোই আছে, মিক্সার আছে।
We call it a tragedy comedy. To identify whether a play is comedy or tragedy or tragicomedy, you have to notice the characteristics of the play carefully and pay attention to their tones, themes and emotions. আচ্ছা, আমরা এটাকে ট্র্যাজি কমেডি বলি। একটি নাটক কমেডি, ট্র্যাজেডি বা ট্র্যাজি কমেডি কিনা তা শনাক্ত করতে তোমাকে প্রথমে নাটকের বৈশিষ্ট্যগুলো সাবধানে লক্ষ্য রাখতে হবে এবং তাদের সুর, থিম, আবেগের দিকে মনোযোগ দিতে হবে। Now it's time to focus on our topic, the idea of Shakespearean tragedy. এখন আমাদের যে বিষয়ের দিকে মনোনিবেশ করার সময় এসেছে সেটা হচ্ছে শেক্সপিয়ারের ট্র্যাজেডির ধারণাটা। One of the most widely used styles in literature is tragedy. সাহিত্যে সর্বাধিক ব্যবহৃত শৈলীগুলোর মধ্যে একটি হলো tragedy. The term tragedy has evolved to refer to any form of art that ends with an unhappy note. Tragedy শব্দটি যে কোনো ধরনের শিল্পকে বোঝাতে বিকশিত হয়েছে যা একটি অসুখী নোট দিয়ে শুরু, অর্থাৎ একটা অসুখী না বলে আমি দুঃখী বলে লিখি, ঠিক আছে? একটি দুঃখের সরি একটি দুঃখের আবহ দিয়ে শেষ হয়। আচ্ছা, এটা লিখলাম আমরা। Shakespeare has created his own style of writing a tragedy called Shakespearean tragedy, which has its specific features that differentiate it from other types of tragedy. শেক্সপিয়ারের ট্র্যাজেডির নামে একটি ট্র্যাজেডি লেখার নিজস্ব শৈলী তৈরি করেছেন, যা নির্দিষ্ট বৈশিষ্ট্য রয়েছে যা এটিকে অন্যান্য ধরনের ট্র্যাজেডি থেকে আলাদা করা হয়। ধরো অনেক ট্র্যাজেডি আছে, যেমন মানে প্রত্যেকটা ভাষারই তো প্রত্যেকটা লেখকেরই আলাদা লেখার বৈশিষ্ট্য থাকে। উইলিয়াম শেক্সপিয়ারের লেখার বৈশিষ্ট্য অনুযায়ী তার বুঝেই যাচ্ছে এটা শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডি, ঠিক আছে? তো শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির বৈশিষ্ট্যগুলোকে আমরা একটু নিচে দেখবো একটু পরে। Macbeth, King Lear, Hamlet, Othello and Antony and Cleopatra are some of the Shakespeare's famous tragedies. তো এখানে Macbeth, King Lear, Hamlet, Othello, Antonio and Cleopatra এগুলো হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ারের বিখ্যাত কিছু বিয়োগাত্মক নাটক অথবা tragedy. Some of the notable characteristics of Shakespearean tragedy are as follows. শেক্সপিয়ারের ট্র্যাজেডির কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য নিচে দেয়া হলো। Heroes belong to a high rank. এখানে নায়কেরা, ঠিক আছে, আমরা বলতে পারব নাটকের যে নায়করা থাকে নায়কেরা একটি উচ্চ পদমর্যাদার অন্তর্ভুক্ত থাকে, অর্থাৎ একটা সম্ভ্রান্ত পরিবার থাকে। In a Shakespearean tragedy, the tragic heroes are men of high status and of noble nature. শেক্সপিয়ারের একটি ট্র্যাজেডিতে ট্র্যাজিক নায়করা উচ্চ মর্যাদার এবং মহৎ প্রকৃতির মানুষ। For example, King Lear is every inch a king. Romeo is an aristocrat. Antonio is more than a king, an emperor. Othello is mighty general. Hamlet is a prince, and Macbeth is first a general, then a king. উদাহরণস্বরূপ, কিং লিয়ার একজন রাজা, রোমিও একজন অভিজাত ব্যক্তি, অ্যান্টোনিও একজন রাজা চেয়ে বেশি শক্তিশালী একজন সম্রাট, ওথেলো একজন শক্তিশালী সেনাপতি, হ্যামলেট একজন রাজকুমার, ম্যাকবেথ প্রথমে একজন সেনাপতি, তারপর একজন রাজা। মানে এই এত সম্ভ্রান্ত মানুষরাই দেখা গেছে অনেক বিপদে পড়ে যায়, অনেক দুঃখের ঘটনা ঘটে তাদের জীবনে। অর্থাৎ শেক্সপিয়ারের ট্র্যাজেডির একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে হিরো যারা, অর্থাৎ নায়কেরা থাকবে উচ্চ বংশের। The tragic hero, দুঃখী নায়ক। A tragic hero is one of the most important or most significant element of a Shakespearean tragedy. একজন ট্র্যাজিক হিরো বা দুঃখী নায়ক শেক্সপিয়ার ট্র্যাজেডির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। This type of tragedy is essentially one man show. এই ধরনের ট্র্যাজেডি মূলত ওয়ান ম্যান শো, অর্থাৎ একজন ব্যক্তিকে ঘিরেই নাটকটা, একজন ব্যক্তি হাইলাইটেড হতে থাকে, তার জীবনের বিভিন্ন ঘটনা গল্প নিয়ে পুরো নাটকটা রচিত হয়। It is a story about one or sometimes two character. এই গল্পে একটা অথবা দুইটা চরিত্র থাকে। The hero may be either male or female and he or she must suffer because of some flaw of character, because of inevitable fate or both. The hero must be the most tragic personality in the play. আচ্ছা, এটি একটি বা কখনো কখনো দুটি চরিত্রের গল্প। নায়ক পুরুষ বা মহিলা হতে পারে এবং তাকে অবশ্যই ভুগতে হবে কোনো একটা ঘটনা দেখে সে খুব ভুগতেছে, চরিত্রের কিছু ত্রুটির কারণে, অনিবার্য ভাগ্যের কারণে বা উভয়ের কারণে। নায়ককে অবশ্যই নাটকে সবচেয়ে দুঃখজনক ব্যক্তিত্ব হতে হয়। The use of supernatural element, অতিপ্রাকৃত উপাদানের ব্যবহার। অতিপ্রাকৃত উপাদান বলতে কি, কিছু ভূত, কিছু দৈত্য দানব, এই ধরনের কিছু একটা ব্যবহার থাকবে নাটকের মধ্যে। তারপরে using supernatural element is one of the key characteristics of a Shakespearean tragedy. Shakespeare ট্র্যাজেডির বা বিয়োগাত্মক নাটকের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো অতিপ্রাকৃত উপাদানের ব্যবহার। They play an important role in creating an atmosphere of awe, wonder and sometimes fear. তো তারা বিস্ময় তৈরি করে, হতবাক হওয়ার মতো ঘটনা তৈরি করে এবং কখনো ভয়ও তৈরি করে। Supernatural elements are typically used to advance the story and drive the plot.
তো এখানে হচ্ছে অতিপ্রাকৃত উপাদানগুলি সাধারণত গল্পকে এগিয়ে নিতে এবং কাহিনীকে চালিত করতে ব্যবহৃত হয়। For example, Shakespeare uses supernatural elements, three witches, in his tragedy Macbeth to predict the future. উদাহরণস্বরূপ, শেক্সপিয়ার তার ট্র্যাজেডি ম্যাকবেথে অতিপ্রাকৃত উপাদান, যেটা তিনজন ডাইনি এর ব্যবহার করেছেন, যারা ভবিষ্যতের পূর্বাভাস দেয়। These witches are responsible for motivating Macbeth to resort to murder in order to ascend to the throne of Scotland. এই ডাইনিরা স্কটল্যান্ডের সিংহাসনে আরোহণের জন্য ম্যাকবেথকে হত্যার আশ্রয় নিতে অনুপ্রাণিত করার জন্য দায়ী। অর্থাৎ এখানে অতিপ্রাকৃত ঘটনা ঘটে, সেটা হচ্ছে ডাইনি আসে বা ভূত আসতে পারে, এরা এসে খারাপ কাজে, শয়তানের যে ক্যারেক্টারটা আর কি, সেটা এসে তারা খারাপ একটা কাজ করতে, খুন, হত্যা, মানে এগুলো করতে অনুপ্রাণিত করে। ট্রেজিক ফ্ল, মর্মান্তিক ত্রুটি। The heroes of Shakespeare have an inherent weakness, এই ট্রেজিক ফ্ল। শেক্সপিয়ার নায়কদের একটা অন্তর্নিহিত দুর্বলতা রয়েছে, এটা হচ্ছে মর্মান্তিক ধরনের ত্রুটি। This flaw makes the hero essentially human and the Shakespeare's heroes are responsible for their fall. তো এই ত্রুটি নায়ককে মূলত মানুষ করে তোলে, অর্থাৎ নায়ক যে একজন মানুষ, তার যে ভুল হতে পারে সেটাকে প্রকাশ করা হয় এখানে। এবং শেক্সপিয়ার যে নায়করা আছে তারা তাদের নিজস্ব পতনের জন্য, তাদের নিজস্ব দুর্ভাগ্যের জন্য তারা নিজেরাই দায়ী হয়। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, Othello faces his tragic damnation for his highly suspicious nature or easily believing what he is said. Hamlet for his indecisive nature, to be or not to be. King Lear for his error of judgment, and in the same line Macbeth for his unbridled ambition. আচ্ছা, উদাহরণস্বরূপ ওথেলো একজন বিখ্যাত জেনারেল হওয়া সত্ত্বেও তার মধ্যে একদম সন্দেহজনক প্রকৃতি ছিল, তাকে যা বলা হতো তাই বিশ্বাস করে, সেই কারণে তার মানে মর্মান্তিক শাস্তির মুখোমুখি, মানে তার মুখোমুখি হতে হয়, জীবনটা হারাতে হয়, তার সুন্দরী স্ত্রী জীবনটা সে মানে নিয়ে নেয়, অর্থাৎ তাকে খুন করে। হ্যামলেট তার সিদ্ধান্তহীন প্রকৃতির জন্য, হবে কি হবে না, মানে এটা করবো কি করবো না, এই সিদ্ধান্ত মানে এর মধ্যে থাকা তার জন্য তার খুব কাল হয়ে দাঁড়ায় এক সময়। কিং লিয়ার তার বিচারের ত্রুটির জন্য, হ্যাঁ, একটা নিজের ছোট মেয়েটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেখে তাকে ভালো লাগে না, এটাই পরবর্তীতে তার ক্ষতি করে। এবং একই লাইনে ম্যাকবেথ তার লাগামহীন উচ্চাকাঙ্ক্ষার জন্য, ম্যাকবেথ চাচ্ছে যে তাকে মানে বড় হতে হবে, রাজা হতে হবে, সেটা এই যে লোভের কারণে তার পতন হয়। The theme of revenge, Shakespeare নাটক আরেকটা থাকে হচ্ছে প্রতিশোধের theme. The Shakespearean tragedy deals with revenge, murder, death, conflict, ambition and others. শেক্সপিয়ারের ট্র্যাজেডি প্রতিশোধ, হত্যা, মৃত্যু, দ্বন্দ্ব, উচ্চাকাঙ্ক্ষা এবং অন্যান্য বিষয় নিয়ে কাজ করে।
In Macbeth, Shakespeare brought forth the elements of revenge, murder, death, and ambition as well. For example, Prince Malcolm and Macduff take vengeance against Macbeth. Macbeth নাটকে শেক্সপিয়ার প্রতিশোধ, হত্যা, মৃত্যু এবং উচ্চাকাঙ্ক্ষার উপাদানগুলিও সামনে এনেছিলেন। উদাহরণস্বরূপ প্রিন্স ম্যালকম এবং ম্যাকডাফ ম্যাকবেথের বিরুদ্ধে প্রতিশোধ নেয়। Okay, now we will explore all the characteristics of a Shakespearean tragedy in Macbeth, one of the greatest tragedies of William Shakespeare. এখন আমরা ম্যাকবেথের একটি শেক্সপিয়ারের ট্র্যাজেডির সমস্ত বৈশিষ্ট্যগুলো অন্বেষণ করব, যা উইলিয়াম শেক্সপিয়ারের অন্যতম বৃহত্তম ট্র্যাজেডি। আচ্ছা, এটা আমরা পরবর্তী ক্লাসে এই ট্র্যাজেডি সম্পর্কে পড়তে শুরু করব, মানে গল্পটা নাটকটা শুরু হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে ক্লাসটা এখানে শেষ করতে চাচ্ছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি মানে অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অন্যদের সাথে শেয়ার করো, তাদের উপকার হবে। মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারো। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।